পঞ্চম শ্রেণীর গণিত ২০২৬ সালে। তো আজকে আমরা সমাধান করব এই ১৪ পৃষ্ঠা। তো আগের ভিডিওতে আমি ১৩ পৃষ্ঠার সমাধান করেছি, আজকে ১৪ পৃষ্ঠা থেকে শুরু করব। তো দেখো এখানে আছে, চল দেখি পারি কিনা। তো এখানে ১ নম্বরে আছে গুণ, তো এটা গুণ করতে হবে, আর এটা ভাগ আছে, আমরা ভাগ করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো আমাদের কিন্তু এখানে এই যে অঙ্কটি করে রেখেছি, তোমাদের দেখাই। গুণ করতে হবে। তো এই যদি আমরা ৬-এর সাথে ৪ গুণ করি তাহলে ৪ 6 ২৪, হ্যাঁ ২৪-এর ৪, হাতে আমাদের ২। এখন এই ৬ দ্বারা যদি আমরা ২কে গুণ করি, ৬ দুগুণি ১২, আর হাতের ২ কত ১৪, তাহলে ১৪ ৪, আমাদের হাতে আছে আবারও ১। এখন এই ৬ দিয়ে আবার ৩কে গুণ করবো, ৩ ৬ ১৮, আর হাতের ১ ১৯, তাহলে ১৯-এর ৯ বসেছে, ঠিক আছে। তারপরে আমাদের হাতে আবারও ১, ৬ ৮ ৪৮, ৪৮, আর আমাদের হাতের ১ কত হয় ৪৯, লাস্টে এটা ধরেই বসবে। এক ঘর কাটা, মানে কাটাকে কেউ ক্রস চিহ্ন দেয় বা কেউ শূন্য দেয়, তো আমরা এখানে শূন্য দিয়েছি। এখন ৩ ৪-এ এই ৩-এর থেকে ৪ ঘরের নামতা গুনবো, ৩ ৪-এ ১২, তাহলে ১২ ২, হাতে আমার ১, ৩ দুগুণি ৬ আর হাতের ১ ৭ বসেছে এখানে। তারপর ৩ তিরিখে ৯, এখানে ৯ বসেছে। তারপরে ৩ ৮ ২৪, এখানে ২৪ ধরেই বসেছে, ঠিক আছে। তারপরে আমাদের এই ঘর এই ঘর দুইটা ঘর একসাথে কাটা, ঠিক আছে, এই যে দুই ঘর একসাথে কাটা এখন। তারপরে এখন আমরা একের ঘর নামতা গুনবো, ৪ অক্ষে ৪, তারপরে ২ অক্ষে ২, ৩ অক্ষে ৩, ৮ অক্ষে ৮, ঠিক আছে। তারপরে এখন আমাদের একসাথে তিনটা ঘর কাটা হবে এখন, ঠিক আছে, এই তিনটা ঘর কাটা। তারপরে এখন আমরা তিনের ঘরের নামতা গুনবো, ৩ ৪-এ ১২, ১২ ২, হাতে আমার ১, আর ৩ দুগুণি ৬, হাতের ১ ৭ বসেছে। এখন ৩ তিরিক্ষে ৯, আর ৩ ৮ ২৪ ধরেই বসেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, সব কয়টাকে যোগ করব। এই যে যোগ করব, এখানে দেখো ৪ আছে, আমরা ৪ নামায় নিয়ে এসেছি, ঠিক আছে। এই যে আমি দেখাই, এই যে আমি ক্রস করে মুছে তোমাদেরকে এখন দেখাবো। এই যে দেখো এখানে উপরে ৪ আছে, আমরা যোগ করে এখানে ৪ নামায় নিয়ে এসেছি, এই যে ৪, তারপরে ২, ৪ আর ২ ৬, ৬ আর ৬, সরি ৪ আর ২ ৬, তাহলে আমরা এখানে কত নামায় নিয়ে আসছি ৬, আর ৯ আর ৭ কত ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৬ আর ৪ কত ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২০-এর ০, হাতে আমাদের ২, ঠিক আছে, হাতে আমাদের ২, ৪ আর ৪ আর হাতের ২ ৬, ৬ আর ২ কত ৭, ৮, ৮ আর ২ ১০, ১০ আর ৯ ১৯, ১৯ আর ৯ কত ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ঠিক আছে, আর হাতের ২, তাহলে ০, ৩০-এর ০, হাতে আমাদের
উত্তর ভাই আর কাল মেরে গেছে।
তো দেখো এই যে দেখো এখানে বসেছে হাতের 2 দিয়ে 20 আর 22 আর হাতের 2 24, তাহলে 24-এর এখানে 4 বসেছে, হাতে আমাদের আবারও 2, তাহলে 4 আর 4 8, 8 আর হাতের 2 10, 10 আর 3 13, 13 আর 7 কত? 13 14 15 16 17 18 19 20, 20-এর এই যে 0 বসেছে, হাতে আমাদের আবারও 2, তাহলে এই 8 আর 2 10 আর 9 19 আর 1 19 আর এই হাতে 1, তাহলে 19 20 আর হাতের 1 21, তাহলে 21-এর 1, হাতে আমাদের 2, তাহলে 4 আর হাতে 2 কত? 6, এখানে 6 বসবে, 2 আছে তাই এখানে 2 বসেছে, তাহলে আমাদের এটা কিন্তু কমপ্লিট। তো দেখো কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব এই যে দেখো এই অঙ্কে ভাগ। তো এখানে আছে 6 8 7, 668। তো 600, এই যে দেখো আমরা 608 7 67কে 87, 687কে যদি আমরা এই যে এই দেখো 5 দেওয়া আছে, তো আমরা 5 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 3435। তাহলে এই যে দেখো আমরা 3435 এখানে লিখেছি, 5 দিয়ে গুণ করেছি তাই 5 লিখেছি, ঠিক আছে। আর 0 আছে এখানে তাই 0 নামায় নিয়ে আসছি, আর 5 উপরে 5 আছে তাই 5 নিয়ে এসেছি। তো এই যে দেখো হাতের টাচ লেগে কেটে গেছিলো, তো দেখো এখানে 0 নামায় নিয়ে আসছি আর উপরে 5, তাই আমরা এখানে এই যে 5 দেখো উপরে 0 আর নিচে 5, তাহলে আমরা উপরে 0 থাকলে বিয়োগের ক্ষেত্রে কী ধরতে হয়? 10 ধরতে হয়, তাহলে 5-এর থেকে 10 কত হয়? 5 হয়, তাহলে আমাদের 1, তাহলে 3 আর 1 4, হাতের 1, তাহলে 3 আর হাতের 1 আছে, তাহলে কত হলো 4, 4-এর থেকে 5 কত হয়? 1 হয়, আর এখানে 4 থেকে 8 গুনলে 4ই হয়, তো 4 লিখেছি এখানে, ঠিক আছে, এই যে 4 লিখেছি, আর উপরে 3 আছে, আর 3 3 মিলে গেলে 0 বাই 0, তাই এখানে বসে না, তাই ফাঁকা। এখন দেখো আমরা যদি এই 687কে, এই যে দেখো 687কে যদি এখন আমরা 6 দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে 4122। তো এই যে 6 দিয়ে গুণ করেছি তাই 6 লিখেছি, আর এখানে লিখেছি 4222। তো এখন আমরা উপরেরটার সাথে বিয়োগ করব, এই যে এটার সাথে আমরা এটাকে এখন বিয়োগ করব। তো বিয়োগ করলে হচ্ছে কত? উপরে শূন্যকে 10 ধরতে হয়, তাহলে 2-এর থেকে 10 কত হয়? 8 হয়, হাতে আমাদের 1, 2 আর 1 3, মানে হাতের 1, তাহলে 2 আর 1 কত হয়? 3, 3-এর থেকে 5 কত হয়? 2 হয়, আর 1 1 মিলে গেলে 0 বাই 0 বসে না, 4 4 মিলে গেলে 0 বাই 0 বসে না, তাহলে আমাদের এটা কমপ্লিট। তো আশা করি তোমরা এই অঙ্ক দুইটা বুঝেছো। তো বোঝার পরে এখন আমরা চলে যাব 3 নম্বরের সমাধানে। এই যে দেখো 3 নাম্বার, 3 নম্বর আছে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামের ৩৩৯২টি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি ৭৮০ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে আমাদের ৩ নম্বর প্রশ্ন, তো এখানে আছে ৭৮০ আর এখানে আছে ৩৩৯২, তাই আমরা এখানে ৩৩৯২ লিখবো, গুণ লিখে ৭৮০ লিখবো এই যেটা। তো এখন লেখার পরে সমান সমান দিয়ে আমরা এখানে লিখব ৩৩৯২, গুণ দেওয়ার পরে এখানে দিব হচ্ছে ৭০০। সংখ্যাটা এই যে আমাদের এখানে আছে ৭৮০, তাই আমরা এটাকে সংখ্যা ভেঙে এখানে লিখবো ৭০০ আর এখানে বাকি ৮০টা লিখবো, তাহলে কিন্তু আমাদের ৭৮০ হচ্ছে, ঠিক আছে। তাহলে ৭৮০, এই যে মাঝখানে যে যোগ চিহ্ন আছে তার মানে কি ৭৮০ যোগ ৭০০ আর এই ৮০, তাহলে ৭৮০ হচ্ছে। এখন আমরা সমান সমান দিয়ে এখানে ৩৩৯২ মানে এই উপরেরটা এখানে লিখবো, ঠিক আছে। আমি একটু কালারটা চেঞ্জ করি, এই যে হলুদ কালার দিই, হ্যাঁ। এখন এখানে আমরা লিখবো ৩৩৯২, এই যে উপরে যেটা আছে সেটাই। এখন মাঝে গুণ চিহ্ন আছে, এখন আমরা যে উপরে ৭০০ আছে সেই ৭০০ আমরা এখানে লিখবো, আর যোগ চিহ্ন দিয়ে এখানে ৩৩৯২ লিখবো, আর গুণ দিয়ে এই যে ৮০টা আছে এই ৮০টা আমরা এখানে নিয়ে আসবো, ঠিক আছে। আনার পর এখন আমরা এখানে সমান সমান দিয়ে এই যে সংখ্যা এটা কোথা থেকে আসলো, এই যে দেখো ৩৩৯২ আর ৭০০, এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। মাঝে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিব। আর এই যে দেখো এখানে আছে আমাদের ৩৩৯২ আর হচ্ছে ৮০, তো এই ৩৩৯২ আর ৮০কে যদি আমরা গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটা, ঠিক আছে। এখন এইটা আর এইটা যদি এর মাঝখানে যোগ আছে, এই দুইটা মিলে যোগ করলে আমাদের উত্তর হচ্ছে এইটা, ঠিক আছে। তো আশা করি আমি তোমাদের এটা বুঝাইতে পারছি আর বুঝেছো। তো এই ছিল কিন্তু আমাদের ৩ নম্বরের সমাধান। তো দেখো আমাদের ৩ নম্বরের উত্তর কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব ৪ নম্বরের সমাধানে। এই যে দেখো এখানে ৪ নম্বর আছে ভাজ্য সমান সমান ড্যাশ গুণ ভাগফল যোগ ড্যাশ। তো আর এই যে ৫ নাম্বার আছে এত ভাগ এত, এখানে ভাগফল ড্যাশ ও ভাগশেষ কত, মানে এটার সাথে ভাগ করলে আমাদের ভাগফল কত হয় আর ভাগশেষ কত হয় সেটা আমরা এর মধ্যে লিখব। তো চলো উত্তরটি দেখে নিই, ৩ ৪ আর ৫। তো এই যে দেখো আমাদের ৪ নম্বরে আছে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ এখানে হবে ভাগশেষ। আর এখানে আছে দেখো ৬০০ ৬,০০৩ ৬৩,৯৭৩ ভাগ ১০০। তো এখানে ভাগফল কত হবে আমাদের, ভাগফল হবে ৬০০ 39। এই যে দেখো আমাদের 3 6 9, তারপরে তো আমাদের 73 আছে, তাহলে আমাদের এটা হবে ভাগফল 6 3 9, এটা হবে ভাগফল। আর ভাগশেষ কত হবে? এই যে লাস্টে আমাদের 73 আছে না, এই 73 হবে আমাদের ভাগফল, কারণ এখানে 100, এখানে আছে 100, তার মানে কি দুইটা শূন্য আছে, তাহলে দুইটা শূন্য এখানে আমরা যদি এই যে এখানে যদি দুইটা সংখ্যা নিই তাহলে এটা হচ্ছে আমাদের ভাগশেষ, তাহলে 73 হচ্ছে ভাগশেষ, আর বাকি কয়টা আমাদের ভাগফল, তাই এখানে ভাগফল লিখেছি, ঠিক আছে। তো এটা ছিল আমাদের সমাধান। তো এটার পরে দেখো আমাদের 5 নাম্বারে, আমাদের 5 নাম্বার তো কমপ্লিট, 4 5, এখন আমরা 6 নাম্বারে চলে যাব। 9900 গুণ হচ্ছে 5872। তো এখন আমরা এটাকে কি করব দেখো, এখানে আমরা লিখেছি 10,000, ঠিক আছে। 10,000 কেন লিখেছি? এই যে এখানে 9900 আছে, আমাদের কিন্তু 100 হলেই কিন্তু আমাদের 10,000 হয়ে যেত, তাহলে আমরা এখানে কত লিখবো? 10,000। আর 100 যেটা আমরা বাদ পড়েছিল সেই 100টা আমরা এই যে এখানে নিয়েছি, ঠিক আছে। আর এখানে যে 5872 আছে সেটা আমরা এখানে লিখেছি। লেখার পরে সমান সমানের পরে এই যে উপরের 10,000 এটা আমরা এখানে নামায় নিয়ে আসছি, ঠিক আছে। নামায় আনার পরে এখন এই যে 5872 সেটা আমরা এখানে লিখেছি। তো এটা এখানে নামায় আনার পরে এই যে 100 সেটা আমরা এখানে নামায় নিয়ে আসছি, ঠিক আছে। মানে বিয়োগের চিহ্ন আছে তাই এখানে আমরা বিয়োগেরটা নামায় নিয়ে আসছি, আর এখানে গুণের চিহ্ন আছে তাই গুণেরটা এখানে আমরা নামায় নিয়ে আসছি, তোমরা বুঝবা, ঠিক আছে। তারপর এখানে আবার গুণ চিহ্ন আছে, দেখো এখানেও গুণ চিহ্ন আছে, তার মানে কি গুণেরটা আমরা এর মধ্যে আবার নিয়ে আসবো। তাহলে এই 5872কে আমরা এই গুণের মধ্যে নিয়ে আসছি, এই যে। তো আনার পরে এখন দেখো আমাদের গুণ আছে কোনটা, এই যে দেখো 10,000 আর হচ্ছে এই সংখ্যা, এই দুইটা কিন্তু মাঝখানে গুণ আছে। তো গুণ থাকলে আমরা 10,000কে যদি 5872 দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে এই যে এটা গুণ, মানে এটাকে কিন্তু আমাদের গুণ করতে হবে। 10,000কে যদি আমরা 5872 দিয়ে গুণ করি, এই যে এটাকে দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে গুণ করলে আমাদের হচ্ছে এই সংখ্যা। এই সংখ্যাটা আমি তোমাদের বলে দিই, 5 8 7 2 0 0 0 0, মানে 5 8 7 2 তারপরে 4টা শূন্য হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে গুণ করার পরে আমরা এখানে এই যে মাইনাস চিহ্ন আছে সেই মাইনাস চিহ্নটা মাঝখানে দেওয়া আছে, আবার আমরা এই সংখ্যাটাই এখন দেখো আমি তোমাদের দেখাই, এই যে 100 আর হচ্ছে 5872 আছে, এইটা কিন্তু গুণ আছে, তাহলে আমরা যদি এইটার সাথে এটা গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটা। এখানে আছে প্রথমে হবে 5 8 7 2 2টা শূন্য, ঠিক আছে। প্রথমটা কিন্তু এই যে প্রথমটা কিন্তু 5 হবে, তোমরা মনে রেখো, আর এইখানেও প্রথমটা 5 হবে, দুইটাই 5। তো আমরা যদি এই দুইটা সংখ্যা দিয়ে একসাথে গুণ করি, এইটা আর এটা দিয়ে গুণ করি, তাহলে আমাদের হচ্ছে 5 8 7 2 2টা শূন্য। তাহলে আমরা এই দুইটা গুণ করে এখানে নামায় নিয়ে আসছি। এটা আনার পরে এখন দেখো আমাদের মাঝখানে আছে বিয়োগ চিহ্ন, আর এখানেরও মাঝখানে বিয়োগ চিহ্ন। তাহলে আমরা এখন কি করব, এই দুইটা সংখ্যাকে যদি আমরা একসাথে এখন বিয়োগ করি, দেখাই, এই সংখ্যা দুইটাকে যদি আমরা এখন বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের উত্তর হচ্ছে এইটা। তো এখানে সংখ্যা আছে 5 8 1 3 2 8 2 0। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তোমরা তোমাদের বইতে যে ঘরগুলো আছে ওই ঘরগুলোর মধ্যে এগুলো লিখে নিও। তো এই ছিল আমাদের আজকের মতন সমাধান। তো দেখো আমাদের এই 6 নম্বরের উত্তরও কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই 15 পৃষ্ঠার এই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.